নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার বাংলার আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন। গতকাল থেকেই আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাংলার বেশ কিছু জেলাতে কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও মাঝারি পরিমাণেরও কিন্তু বৃষ্টি ছিল। তবে সেই বৃষ্টিতে অনেকটাই পরিবর্তন এসছে। এবারে অনেক জায়গাতে যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু কমে মাঝারি থেকে ভারী বৃষ্টিতে এসছে। অর্থাৎ ভয়ঙ্কর পরিমাণে যে প্রভাবটা হয়েছিল, লাল হয়ে গেছিলো, সেই প্রভাবটা এখন আপাতত নেই। তবে জানি না পরবর্তী আপডেটগুলোতে আমরা পাবো কি না আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে। তো আপনাদেরকে দেখাবো যে এই পরিবর্তনে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশার কোন কোন জায়গাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, একই সঙ্গে কতদিন অবধি কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন এবং বঙ্গোপসাগরে কোনো দ্বিতীয়বার কোনো নিম্নচাপ উঠছে কিনা, যার প্রভাবে বাংলার ওপর প্রভাব পড়ছে কিনা, সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। পর আমরা যখন বুধবার যাচ্ছি, বুধবারে কিন্তু বৃষ্টি কিছু কিছু জায়গায় রয়েছে, যেমন বাংলাদেশের বড়লেখা, চারখাই দিকটাতে এবং এখানে জয়ন্তিয়াপুর হয়ে এখানে হালিকান্দি, শিলচর, পায়লাপুল এদিকটাতে, অর্থাৎ অসম এবং বাংলাদেশের কিছু কিছু জায়গাতে, এবং এদিকে দার্জিলিং সাইডটাতে একটু আধটু কালিম্পংয়ের দিকটাতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে এটা যে প্রচণ্ড ভারী বা খুব একটা চলবে এমনটি নয়, কয়েক পশলা বৃষ্টি কয়েক ঘন্টার জন্য। তবে আরেকটু যদি আমরা নিয়ে যাই, এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে দেখুন এই যে প্রভাবটা সেটা কিন্তু অরুণাচল প্রদেশের দিকে কিন্তু ব্যাপক আছে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে একটু শিলিগুড়ির আশেপাশে নামতে পারে, কার্শিয়ং দিকটাতে, কার্শিয়ং, সোবেকে এবং শুকনা দিকটাতে, সেখানে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখাতে পারে। অনেকে বলবেন দাদা দক্ষিণবঙ্গটা দেখান। দেখুন দক্ষিণবঙ্গে এখন অবধি কিন্তু বৃষ্টি নেই, আসছি, যত এগাবো তত কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাবো। তো ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। তো 12 তারিখ নাগাদ গেলে 12 তারিখে কিন্তু বৃষ্টি আমরা তেমন কিন্তু দেখতে পাচ্ছি না, 12 তারিখে আবহাওয়া পরিষ্কারই থাকবে, কিন্তু 12 তারিখে কিছু জায়গায় বাংলাদেশের দক্ষিণ ভাগে, পশ্চিমবঙ্গের কিছু জায়গায় হলদিবাড়ির পূর্ব দিকে কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, 0.4 মিলিমিটার। আর এদিকে বাংলাদেশেরও কলাপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, চারপসান এবং লালমোহনে হালকা কয়েক পশলা বৃষ্টি রয়েছে। সঙ্গে ফরিদগঞ্জ এবং সেনবাগ, সেখানেও হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার থাকতে পারে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে আমরা যদি দেখি 12 তারিখ নাগাদ এবং 13 তারিখটা বৃহস্পতিবার নাগাদটা, বৃহস্পতিবার সকাল 10টার দিকে, সকাল 10টার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলায় 7টা থেকে 10টার মধ্যে কিছু জেলায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে, যার মধ্যে রয়েছে হলদিবাড়ি, হালকা থেকে মাঝারি, সরি হালকা থেকে ঝিরিঝিরি থেকে হালকা কয়েক পশলা, হলদিবাড়ি, নামখানা, কন্টাই, দীঘা, জয়নগর, গোসাবা, বারুইপুর দিকটাতে কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। সঙ্গে কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, লোহাগাড়া, মতিরহাট, ফরিদপুর, মাদারীপুর এই দিকগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি রয়েছে। তো এটা যে খুব একটা বৃষ্টি এমনটি না। এরপর যদি আমরা এটা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে একটু কমবে 13 তারিখে রাত্রেবেলার দিকটাতে, কিন্তু আমরা যখন 14 তারিখ যাচ্ছি, 14 তারিখ ভোরবেলা নাগাদ কিন্তু আবারও একটু বাড়বে। মানে 13 তারিখে তো বিকেল নাগাদ একটু বৃষ্টি আমরা দেখতে পারলাম, সঙ্গে 14 তারিখে ভোর 5টা নাগাদ বা তারপর থেকে একটু আধটু বৃষ্টি আবার হতে পারে, যেমন দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি, হলদিয়া, কাঁথি দিক হয়ে এদিকে কুলপি, জয়নগর সাইডটাতে এবং বেলদা দিকটা হয়ে সাবেং, ভগবানপুর, এগরা, মোহনপুর, মন্দারমণি, বাতাগং এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি, সঙ্গে শ্যামনগর, মঠবাড়িয়া, মোংলা, শ্রীকান্তপুর এদিকগুলোতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে আমরা যখন এটাকে দেখুন 14 তারিখের দুপুর নাগাদ যাচ্ছি, সকাল থেকে দুপুরের মধ্যে দেখুন সেই সময় বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাবে গিয়ে, অর্থাৎ স্থলভাগে যে বৃষ্টিটা চান্স ছিল সেটা আবার নেমে যাবে ডাইরেক্ট জলভাগে অর্থাৎ সমুদ্রের দিকটাতে। তো <clears throat> সেখানে আর কোনো বৃষ্টি থাকবে না পরবর্তী সময়ে। কিন্তু প্রায় 14 তারিখের দুপুরেও দেখুন পরিষ্কারই থাকবে, তেমন একটা কন্ডিশন থাকবে না। 15 তারিখ শনিবার, ওই দিনটাতে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারই থাকবে। 16 তারিখ রোববার, রোববারেও কিছু আমরা দেখতে পাচ্ছি না। সোমবার 17 তারিখ, 17 তারিখেও কিন্তু আমরা কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না বৃষ্টির। 18 তারিখ সকালবেলা ভোর 5টা নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের, যেমন মুড়াগাছা, চোপড়া, হাঁসডাঙ্গা, গেদে, তারপর হচ্ছে দেবগ্রাম এবং তেহাট্ট, এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। সঙ্গে কেতুগ্রাম, নানুর, লালপুর, আহমেদপুরে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। সঙ্গে ওপার বাংলার মেহেরপুর, দামোদা, দর্শনা, তারপর হচ্ছে আমরা হারিকুন্দা, শৈলকুপা, মাগুরা, বোলামারি, দঙ্গি, কানাইপুর এই সমস্ত সাইডগুলোতে, বালিকান্দি, মাগুরা, মুকসুদপুর, শিবচর, আলমডাঙ্গা দিকটাতে এবং পাঠশালার দক্ষিণ ভাগে এই সমস্ত সাইডে কিন্তু হালকা থেকে আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর এটা হচ্ছে 18 তারিখে ভোর 5টা। তারপর আমরা যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন একটু বৃষ্টির পরিমাণ কমবে দুপুরবেলা নাগাদ, কিন্তু বিকেল 4টের পর আবারও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, যার মধ্যে বিকেল 4টে নাগাদ পশ্চিম মেদিনীপুর, যেমন এখানে মেদিনীপুরে খড়গপুর, তারপর হচ্ছে কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, ভগবানপুর এবং বাতাগং এবং মোহনপুর, এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হয়েছে। সঙ্গে বারিপদ, বেতি নদী, জলেশ্বর, গোপীবল্লভপুর সাইড নিয়ে এখানেও ত্রিপুরার দিকে, সরি ওড়িশার দিকেও কিছুটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা আরেকটু এগিয়ে গেলে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, কলকাতা নিউ টাউন, দেখুন মহেশতলা, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। পানিহাটি দিকটাতে হবে, সঙ্গে বজবজ, বারুইপুর দিকটাতে হবে। একই সঙ্গে ওপার বাংলায় শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট দিকটাতে বৃষ্টি হবে, সঙ্গে টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, গোপালগঞ্জ, কালিয়াগঞ্জ এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো এই হচ্ছে 18-র কন্ডিশান বিকেল 4টে নাগাদ। তারপর আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলার কন্ডিশানটা যদি দেখি, রাত্রেবেলা একটু পরিষ্কার হবে। পরিষ্কার দেখুন, রাত্রেবেলা একটু পরিষ্কার হলেও দেখুন রাত্রি 12টা নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে, যেমন সাঁইথিয়া, সিউড়ি, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, রামপুরহাট, নলহাটি, এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। সঙ্গে মালদা দক্ষিণ ভাগ, এখানে সুজাপুর, ফারাক্কা, এই শিবগঞ্জ, এদিকেও বাংলাদেশের নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মোটামুটি ভোরের কন্ডিশনটা দেখি, অর্থাৎ ভোরবেলা 19 তারিখ ভোরবেলা 3টে থেকে 4টের মধ্যে সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা মোটামুটি অনেকটাই রয়েছে। যেমন ভারী বৃষ্টি রয়েছে হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, পানিহাটি, মাঝারি থেকে ভারী, বারাসাত, শ্রীরামপুর এদিকগুলোতে। তারই সঙ্গে ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া এদিকগুলোতে বৃষ্টি চলবে। একই সঙ্গে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কাটোয়া সমেত এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর সমেত নয়ডা, হরিহরপুর, বুরবান, সাঁইথিয়া, নানুর, লাভপুর, গোকর্ণ, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর সাইডে বৃষ্টি হবে। একই সঙ্গে আমরা একটু পশ্চিম দিক বাঁক নিলে রঘুনাথপুর, পুরুলিয়া, কাশীপুর, কেন্দা, ইন্দপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, জয়পুর, সোনামুখী, কোতুলপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষও বৃষ্টি হয়েছে। সঙ্গে আমলাগোড়া, চন্দনকোনা, শালবনী, গোয়ালতোড়, কেশপুর এদিকেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখানে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটুখানি অন্য দিনের তুলনায়। সঙ্গে কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর, বারুইপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে পিংলা, ময়না, বিনপুর, রায়পুর, রানীবাঁধ, খাতড়া এদিকগুলোতেও বৃষ্টি হয়েছে। সঙ্গে ওপার বাংলাতেও রয়েছে, দেখতে পাচ্ছেন দিকে দিকে ভালোই বৃষ্টি রয়েছে। মেহেরপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, শ্যামনগর, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, শৈলকুপা, নাগেরপুর, পাবনা, এই সমস্ত দিকগুলোতে। অর্থাৎ ভোরবেলা নাগাদ কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে। তারপর আস্তে আস্তে করে কিন্তু এই যে বৃষ্টিটা সেটা কমবে। কটার সময় কমতে পারে? সকাল 8টা বা 9টা 10টার দিকে। কিন্তু কমলেও উপকূল দিকটাতে কিন্তু বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, গোয়াল, আমরা দেখতে পাচ্ছি গোসাবা, শ্যামনগর এদিকগুলোতে। আর একই সঙ্গে বরিশাল, খুলনার দিকে, ফিরোজগঞ্জ, সেনবাগ এদিকটাতেও বৃষ্টি চলবে এবং ত্রিপুরার দিকটাতে আর এদিকে অসমের দিকটাতেও কিন্তু বৃষ্টি চলবে, এমনটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। তারপরে আস্তে আস্তে করে এই যে প্রভাবটা 19 তারিখে হয়ে 20 তারিখে লাস্ট বাংলাদেশে দেখব, তারপর আস্তে আস্তে করে কিন্তু উত্তরবঙ্গের দিকে চলে যাবে গিয়ে উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টি হয়ে দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার চান্স রয়েছে। তবে 23 তারিখ নাগাদ কি 22 তারিখ নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে হালকা ঝিরিঝিরি বৃষ্টি আবারও হতে পারে বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তারপরে আস্তে আস্তে করে কিন্তু ওটাও ক্লিয়ার হয়ে যাবে। এরপরে জানি না আরও কোনো পরিবর্তন আসবে কিনা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কী হারে পরিবর্তন ঘটছে যারা প্রতিনিয়ত আপডেট দেখছেন। এরপরে যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো। যখন আপনি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।